ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী সমস্ত কিছুই আছে এবং সমস্ত কিছু আছে বলেই তন্ত্রে সমস্ত কিছু সাধনকে মাহাত্ম্য দেওয়া হয়েছে। আপনি আমাকে জিজ্ঞেস করছেন ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী সমস্ত কিছু। একটা কথা মাথায় রাখতে হবে, এরা সবাই কিন্তু এক নয়। প্রেত আর পিশাচ কিন্তু এক নয়, ভূত আর প্রেত কিন্তু এক নয়। এই যে গলিত ঘি আহুতি দেওয়া হলো আজ্য, এটা দেবতার খাদ্য। আর যদি ঘি যেটা আমরা কিনে আনি একদম টাটকা যে জমাট বাঁধা ঘি, এতে হোমে আহুতি দেওয়া হয়, এটা পিশাচের খাদ্য।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে। আজকের আলোচনায় আমরা ভূত, প্রেত, পিশাচ, পরী ইত্যাদি অপশক্তি সম্পর্কে নানা রহস্যময় তথ্য ও সচেতনতামূলক বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে আজকে আলোচনার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন ভবিষ্যতে আরও ভিডিও দেখবার জন্য। আলোচনায় যাওয়া যাক। আমাদের সঙ্গে রয়েছেন প্রজাপত্যানন্দ তীর্থনাথ মহারাজ। নমস্কার মহারাজজি। তো আমাদের আজকের আলোচনায় ভূত আত্মার উপস্থিতি কতটা বাস্তব?
ভূত, আত্মা, প্রেত, পিশাচ এগুলোর উপস্থিতি নিয়ে জানতে গেলে আগে আমাদের বুঝতে হবে যে এগুলো কি। এ বিষয় সম্পর্কে কোনো ধারণা না থাকলে তো আমরা বুঝতে পারবো না। আসলে ভূত বলতে যেটা বোঝায়, ভূত হলো আমরা কি বলি, ভূতকাল, ভূত লোক, এগুলো বলে থাকি। মানে এটা হচ্ছে পাস্ট, যেটা আগে ছিল এখন আর সেটা নেই। এবার ভূত হচ্ছে, দেখুন, এর কোনো রূপ হয় না, আমার আপনার মতন এর কোনো আকৃতি নেই, এর কোনো রূপ নেই, একে আমরা ছুতে পারি না, একে আমরা স্পর্শ করতে পারি না। এটা একটা শক্তি যেটাকে শুধু ফিল করা যায়। আওয়াজ, শব্দ, শব্দটাকে কি আমরা দেখতে পারি? শব্দ আমরা শুনতে পারি, আপনার আমরা অনুভূত করব। ইংরেজি গান যখন চলে অনেক মানুষের যে অর্থই বোঝে না, তার ছন্দটা তার ভালো লাগে, সে কানে দিয়ে শুনতে থাকে। এটা হলো অনুভূতি। ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী সমস্ত কিছুই আছে এবং সমস্ত কিছু আছে বলেই তন্ত্রে সমস্ত কিছু সাধনকে মাহাত্ম্য দেওয়া হয়েছে। যার উপস্থিতিই নেই তার সাধন আমরা করব কি করে? ভগবানকে আমরা দেখতে পাই না, কিন্তু ভগবানকে আমরা অনুভব করতে পারি। এরকম যেহেতু ভগবানকে আমরা দেখতে পাচ্ছি না, তার সাধনা করছি, তার আরাধনা করছি, বিভিন্ন সময় তার কাছে নিজেকে সমর্পণ করছি, ভূত প্রেত পিশাচেরও আধর আরাধনা হয়। ঠিক সেই রকমই ভগবান যেমন একটা শুভ শক্তি, ভূত প্রেত পিশাচ এগুলো হচ্ছে একটা অপশক্তি, অপদেবতা, অপশক্তি, যে যেভাবে বলে। এগুলো অদৃশ্য, এগুলোর কোনো রূপ নেই, এগুলোকে চোখে দেখা যায় না, এদের স্পর্শ করা যায় না, এদের শুধু অনুভব করা যায়, ফিল করা যায়। তাই যদি সাইন্টিফিক্যালি আমি বলি তাহলে ভূত প্রেত পিশাচ বা যেটাই বলুন না কেন, যা আজকের আপনার আলোচনার অনুষ্ঠান, পরী, পিশাচ, বেতাল, ভূত, যাই হোক, এই সমস্ত কিছুই হচ্ছে একটা অপ অনুপস্থিত উপস্থিত একটা যেটা আমি ফিল করব। কখন ফিল করব? যখন এরা চাইবে তখন ফিল করব। একটা কথা মাথায় রাখতে হবে, এরা যদি না চায় আমরা কিন্তু এদের দেখতে বা অনুভব করতে, বুঝতে কোনোটাই পারবো না। এরা যখন চাইবে যে এই যে মনুষ্য সমাজ, কারণ এদের যে স্তর যেখানে এরা অবস্থান করে সেই স্তর আর মানুষের স্তরের মধ্যে একটা তফাৎ আছে। এরা ঠিক অন্য একটা জগতে উপস্থিত থাকে, এদের একটা আলাদা জগৎ আছে। সেই জগৎ থেকে এরা যখন চায় যে মানুষ আমাদের দেখুক, মানুষ আমাদের অনুভব করুক, প্রত্যক্ষ করুক, তখনই আমরা এদের বুঝতে পারবো। সুতরাং যদি সাইন্টিফিক্যালি বলি, এটা একটা এনার্জি, এটা একটা শক্তি। বিদেশে বহু সায়েন্টিস্টরা তারা পর্যবেক্ষণ করার জন্য একটা কাঁচের ঘরের ভেতরে মৃতদেহ রেখে দিয়েছিল, বহু বছর আগের কথা, আমার অতটা ঠিক এর পরিসংখ্যানটা বা এর ঠিক সূত্রটা মনে নেই বলে আমি নামটা উল্লেখ করলাম না, কে কোথায় করেছিল। দেখতে চাইছিল যে আত্মা কি, আত্মা কিভাবে বেরোয়। সে দেখলো সে মানুষ যখন মারা গেল, কাঁচের ঘরটির একটি নির্দিষ্ট জায়গা ভেঙে ফেটে কিছু একটা শক্তি সেখান দিয়ে বেরিয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে সেই ফোর্স, সেই শক্তি। যতক্ষণ পর্যন্ত এরা মানুষের শরীরে থাকে ততক্ষণ পর্যন্ত মানব জগতে এদের কার্যক্রম পরিচালিত হয়। যখন এরা মানুষের শরীর থেকে বেরিয়ে এলো, এটা হলো আত্মা। মৃত্যুর পর আত্মা সঙ্গে সঙ্গে ভূত প্রেতে পরিণত হয় না, একটা নির্দিষ্ট স্তরে এটা অবস্থান করে। নির্দিষ্ট সময়ের পর তার যে সমস্ত নিজস্ব ক্রিয়াকর্মগুলি রয়েছে, সেই নিজস্ব তার ক্রিয়াকর্মগুলি সম্পন্ন করার পরে সে কিন্তু প্রেত রূপে বা ভূত রূপে যেভাবেই বলুন সেভাবে অবস্থান করে। সুতরাং যেটা আগে ছিল এখন নেই, কিন্তু যার অনুভব রয়েছে, যার উপস্থিতি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি না। এবার আপনি আমাকে জিজ্ঞেস করছেন ভূত, প্রেত, পিশাচ, জিন, পরী সমস্ত কিছু। একটা কথা মাথায় রাখতে হবে, এরা সবাই কিন্তু এক নয়। প্রেত আর পিশাচ কিন্তু এক নয়, ভূত আর প্রেত কিন্তু এক নয়। আমরা হোম করার সময় শাস্ত্র বলছে হোমে আজ্জাহুতি দিতে হবে। কি না আজ্জাহুতি, ঘৃতাহুতি বলা হয়, সেটা আজ্জাহুতি দিতে হয়, বা ঘৃতাহুতি সেটা আজ্য শব্দের আর কি সমার্থক হিসেবে ব্যবহৃত হয়। এই আজ্য মানে কিন্তু ঘি নয়, এই আজ্য মানে হলো গলিত ঘৃত। ঘি যখন গলে তরল হয়, একেবারে তেলের মতন পুরো তরল থাকে, যখন সেটা উত্তপ্ত থাকে, ওই গলিত ঘি আহুতি দিতে হয়। এই যে গলিত ঘি আহুতি দেওয়া হলো আজ্য, এটা দেবতার খাদ্য। আর যদি ঘি যেটা আমরা কিনে আনি একদম টাটকা যে জমাট বাঁধা ঘি, এতে হোমে আহুতি দেওয়া হয়, এটা পিশাচের খাদ্য। এরকম কিছু সূক্ষ্ম তফাৎ আছে। সাধন জগতে তন্ত্রমার্গে ব্যক্তি যখন সাধনা করে, আমরা ছোটবেলায় খাদ্য পিরামিড পড়েছিলাম, যেখানে শালক মানে বাস্তুতন্ত্রের মধ্যে এই যে ঘাস খাচ্ছে ফড়িং, ফড়িংকে খাচ্ছে টিকটিকি, বা কিছু একটা খাচ্ছে সেটাকে সাপ খাচ্ছে, সাপকে ময়ূর খাচ্ছে, এইভাবে একটা সার্কেল আবর্তিত হয়। এখন ভূত প্রেত পিশাচের ক্ষেত্রেও এরকম একটা সার্কেল থাকে, ঠিক আছে? সাধনের ক্ষেত্রে একটা সার্কেল থাকে, তন্ত্রের ক্ষেত্রে সেই সার্কেলের নিচে অবস্থান করে, যে আমি পিরামিডের কথা বললাম, একদম নিচে থাকে একটা পুকুরের বাস্তুতন্ত্র আমরা পড়তাম না ছোটবেলায়, নিচে থাকে ছোট মাছ, ওপরে থাকে বড় মাছ, সেটাকে খাচ্ছে অন্য প্রাণী, সেটাকে খাচ্ছে মানুষ, এরকম। এই যে সাধনার যে তন্ত্রের পিরামিডটা, এই পিরামিডের একদম সর্বোচ্চ পিকে বসে রয়েছেন দেবতা, দেবী, দেব দেবী, ঈশ্বর আর কি, যে যেভাবেই বলুক। এবং এরা একদম নিচের যে স্তরগুলো সেখানেই এইসব ভূত প্রেত পিশাচ অশুভ অপদেবতা বা অপশক্তিগুলির অবস্থান রয়েছে। এবার এই যে অপশক্তিগুলির কাজ কি? মানুষকে বিভ্রান্ত করা এদের মূল উদ্দেশ্য। কারণ এদের জগৎ, এদের সমাজটা সম্পূর্ণ আলাদা, এদের ক্রিয়াকর্ম কার্যক্রম মানুষের মতন নয়, সেগুলো সম্পূর্ণ ভিন্ন। এইবার এরা যখন কোনো এক সাধক সাধন ভজন শুরু করে, তার উদ্দেশ্য ওই পিকে বসে থাকার যে পজিটিভ এনার্জি শক্তি সেটা পর্যন্ত পৌঁছানো। সেটা পৌঁছানোর পূর্বে নিচের স্তরে যে অপদেবতা অপশক্তিগুলি থাকে তারা তাকে বাধা প্রদান করে। এবার বাধা প্রদান সাধকের মূল কাজই হলো এই বাধাগুলোকে অতিক্রম করে ওই উপরে যে বসে আছে তার পর্যন্ত পৌঁছানো, এটাই তার মূল লক্ষ্য। এইগুলো হচ্ছে এদের মূল ক্রিয়াকর্ম। এই যে পূজা পাঠ আমরা করি, দেবতার পূজার সময় আমরা আবরণ পূজা করি। যারা পূজা পাঠ করেন তারা জানবেন দেবতার পুজোর একদম শেষে আবরণ পূজা থাকে। আবরণ পূজা মানে অনেক দেব দেবী নিয়ে আমরা এই পুজোটা সম্পন্ন করছি, তার চারপাশে যারা অবস্থিত। আমরা চৌষট্টি যোগিনীর তন্ত্র যখন বিদ্যা যখন অধ্যয়ন করছি, আমরা অন্যান্যগুলো যখন পড়ছি, দেখছি দেবীর চারপাশে অনেক পারিষদরা রয়েছে। এই পারিষদের মধ্যে ভূত প্রেত পিশাচ জিন যক্ষিণী পদ্মিনী সব রয়েছে, সবকিছু রয়েছে। তাই এদের এরা হচ্ছে মূল বাধা সৃষ্টিকারী উপাদান। এদেরকে অতিক্রম করে আমাকে দেবতার কাছে পৌঁছাতে হবে। এরা সাধন জগতে বাধা দেয়, কিন্তু এরাই আবার সাধন জগতে সহযোগিতা করে। উদ্দেশ্য যদি সৎ থাকে সাধকের, এই অপশক্তিগুলোই তখন আবার শুভ শক্তি রূপে মানুষকে সহযোগিতা করবে, সাধককে সহযোগিতা করবে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তাহলে ভূত প্রেত পিশাচ কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, তাদের কাজ হচ্ছে মানুষের নানান রকম, শুধুমাত্র যে সাধন জগতে বাধা দেয় তা না। আপনি বা দর্শক যারা সাধারণ মানুষ রয়েছেন, এরা কি ভূত প্রেত পিশাচের খপ্পরে পড়তে পারে না? আপনি এখন আমার সাথে কথা বলছেন, হতে পারে আপনার মাথার উপর চারটে ভূত, আপনি আনভিজিবল, আপনি তো দেখতে পাচ্ছেন না। আপনি অনুভব, সে যখন আপনাকে অনুভব করবে, সে যখন আপনার মাথায় খোঁচা মারবে, আপনি তখন বুঝতে পারবেন, তো দেখতে পাচ্ছেন না, আপনি ফিল করবেন কিছু পড়লো কিছু হলো। ব্যাপারগুলো ঠিক এইরকম। এরা যখন চাইবে তখন দেখা যাবে, এরা যা চাইবে সেই অনুযায়ী আপনাকে পরিচালিত করতে চাইবে, আপনাকে বাধা দেবে। কিন্তু একটা কথা হচ্ছে, আমরা যখন আলোচনা করি বা কথাবার্তা বলি, আমরা বলি না এই যে খেলাম, খেয়ে আমার মন ভরলো, বা বলি না যে আমার পেট ভরলো কিন্তু মন ভরলো না, বলি তো। এবার এই ভূত প্রেত পিশাচও কিন্তু ওই রকমই আত্মা, ঠিক আছে? কাজেই এরা যখন মানুষকে বিরক্ত করে বা কোনো কিছু করে বা কোনো কাজ করে, ধরুন ভূত প্রেত যেটাই হোক কোনো মানুষের সাথে সহবাস করছে রাতে, যৌন সম্পর্ক তো, সেটার ফলে কিন্তু বিরাট কিছু একটা সেই মানুষের মধ্যে পরিবর্তন হবে না, ক্ষতি হবে কিন্তু বিরাট কিছু ফল হবে না। মানে মানুষের মধ্যে যে ক্রিয়াটি হয় তার সমতুল্য ফল হবে না। কি হবে, কেন হবে না? কারণ এরা যে কাজগুলো করে সেটা তো আত্মা ইনভিজিবল বলেছে, তাতেও কিন্তু ব্যাপারটা সেই রকমই, ওতে ওই আত্মার মনটাই ভরে, ওই আত্মা তৃপ্ত হয়, তার কিন্তু শরীর নেই, ফলে তার পেট ভরাবে, তার চোখের দেখা সে দেখবে, সে ছোবে, সে মারামারি করবে, এরকম কিচ্ছু হয়। ওই আত্মা তৃপ্ত হয়ে আমরা যেমন বলি, এটাও ঠিক সেই রকম, এরা তৃপ্ততা লাভ করে। এদের মূল উদ্দেশ্য হলো তৃপ্তি পাওয়া। এটা কেন ঘুরছে? সে তৃপ্তি পায়নি, সে মুক্তি পায়নি, মোক্ষ লাভ করতে পারেনি। যখন ব্যক্তির মৃত্যু হয়, তার শরীর থেকে যে আত্মাটা বেরোলো সেটা অনেক দিন পর্যন্ত এই ক্ষেত্রেই স্টে করে। যারা তান্ত্রিক থাকে, অশুভ ক্রিয়াকর্ম করে, তারা এইগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসে নিজের স্বার্থ সিদ্ধির জন্য এবং তাদেরকে অপপ্রয়োগ করে। কেন? তাদের মুক্তি দেওয়ার লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে অপপ্রয়োগ করে, ঠিক আছে? তো তখন সে গিয়ে মানুষের ক্ষতি করে। এটা হলো ইন্টেনশনালি ক্ষতি, এদের দিয়ে এই কাজগুলো করানো। আনইনটেনশনালিও করে, সেগুলো কাউকে দেখে তাদের পছন্দ হলে, কিছু হলে তাদের সাথে তারা চলে যায়, তার ক্ষতি করে, সবসময় তাদের সাথে থাকে। তো যাই হোক, এইগুলো আমি এই মুহূর্তে বলছি না, এগুলো নিয়ে পরে তো আলোচনা করবোই।
ডাইনি বা ডাকিনি বিদ্যাটা কি?
ডাকিনি বিদ্যার মধ্যে তফাৎ আছে, ডাইনি মানে ডাকিনি নয়। আমি যেমন বললাম ভূত প্রেত পিশাচ, আপনাকে তফাৎটা বোঝাচ্ছিলাম, এগুলো স্তরে স্তরে থাকে। আমি যেটা মূল বলতে চেয়েছি, ভূত বলতে মূলত আমি ভূতকাল বলেছি ইত্যাদি বলেছি, আবার একই কথা বলবো না। এটার উদ্দেশ্য মানুষের ক্ষতি করা, এরা মূলত ক্ষতি করে। এবার পিশাচ আমি বলেছি, যেমন আজ্জাহুতির কথাটা বললাম, এই সমস্ত প্রেত পিশাচ এরাও সব সিমিলার, ইনভিজিবল শক্তি অপশক্তি। কিন্তু এরা আমি বললাম কি দেবদেবীর ক্ষেত্রে অবস্থান করে, এদের সাধন জগতে একটা ভূমিকা আছে, সেই জন্য আমরা সব সাধন করি, প্রেত সাধন করি, আমরা ভূত সাধন করি না। করি কি? লোকে শুনেছে সাধক তিনি তান্ত্রিক, তিনি প্রেত সাধনা করেছেন, তিনি পরিসাধনা করে। কেউ বলে যে ভূত নিয়ে সাধনা করেছে, তাহলে ভূত প্রেত এক হলে কেন বলা হয়? ব্যাপারটা হচ্ছে সেরকম, এদের মধ্যে সূক্ষ্ম তফাৎ আছে, অত্যন্ত সূক্ষ্ম। এই তফাৎটা বুঝতে গেলে পড়াশোনাও করতে হয় না, এই তফাৎটা বুঝতে গেলে কিচ্ছু নেই, এই তফাৎটা বুঝতে গেলে এই সাধন জগতের তথ্যগুলোর মধ্যে ঢুকতে হয়। তাই ডাইনি আর ডাকিনি বিদ্যা যেটা বলছেন, মূলত এই ডাইনি, ডাকিনি, অ্যাঞ্জেল এইগুলো ইংল্যান্ড থেকে এসেছে। ইংল্যান্ড, তারপর জার্মানি, রোমানিয়া, রোম, এইসব দেশ থেকে মূলত এগুলো আমদানি হয়েছিল একটা সময়। এই যে ডাইনি বা ডাকিনি, এর মানেই যে একেবারে মানুষের ক্ষতি করে দেবে বিরাট কিছু তা নয়, করে কিন্তু সেরকম ব্যাপার না। এটা একটা মূলত বিদ্যা, ঠিক আছে? আসলে মৃত্যুর পর মানুষ যেমন যখন জন্ম, যখন মানুষ হিসেবে থাকছে তখনও যেমন স্ত্রী পুরুষ, ওই মৃত্যুর পর প্রেত আত্মা হোক ভূত হোক, সে লিঙ্গ একই, স্ত্রী পুরুষ হয়। ওরা বুঝতে পারে না, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু সেক্ষেত্রেও স্ত্রী পুরুষ। এইবার এর মধ্যে অভিহিত করে মানুষ ও স্ত্রী ও ডাইনি ও ডাকিনি, এই সেই, এটার অনেক রহস্য আছে। অনেক মানুষকে তাদের অনেক বহু মানুষেরা শত্রুরা ক্ষতি করার জন্য যাতে ডাইনি সাব্যস্ত করে দিল, আমরা আগে দেখতাম না কাউকে ডাইনি প্রমাণ করে দিল, প্রমাণ করে তার অনেক কিছু হাতিয়ে নিল, অনেক কিছু স্বার্থ চরিতার্থ। ইংল্যান্ড, রোম, এইসব বিভিন্ন দেশে মূলত এগুলো পাশ্চাত্য সংস্কৃতিপূর্ণ দেশে একটা নির্দিষ্ট সময়তে এই তথ্যগুলো, এই বিদ্যাগুলো প্রচলিত ছিল। এটাও এক প্রকার ব্ল্যাক ম্যাজিক। এই যে ডাইনি বিদ্যা বললেন না, একটা কথা মাথায় রাখবেন, এদের সম্পর্কিত যে কোনো বিদ্যাই একটা ব্ল্যাক ম্যাজিক। কেন ব্ল্যাক ম্যাজিক? ব্ল্যাক ম্যাজিকের অর্থ কি? কালো বিদ্যা, তাই তো? কালো জাদু, কালো শক্তি, অশুভ শক্তি, অশুভ ঊর্জা, অর্থাৎ কিনা সেখান থেকে যেটা প্রয়োগ হচ্ছে সেটা ব্ল্যাক ম্যাজিক হিসেবে প্রয়োগ করা, সেটাই ব্ল্যাক ম্যাজিক হিসেবে বলা হচ্ছে। এবং এই বিদ্যার প্রয়োগের ফলে অশুভ কাজগুলোই বেশি সাধন করা হয়ে থাকে। এবং দ্বিতীয়ত আরেকটি বিষয় আমি বলি, এই যে ডাইনির ব্যাপারটা, ডাইনি বা ডাকিনি ব্যাপারটা একই বিদ্যা তো আমি বললামই, অশুভ ক্ষেত্রে প্রয়োগ করা। আর এই বিষয়গুলো ইংল্যান্ড, লন্ডন যেসব বললাম আর কি, পাশ্চাত্য দেশ থেকে একটা নির্দিষ্ট সময় আবির্ভাব ঘটেছে, মূলত একই বলতে গেলে ওই উনিশ আর বিশ একই ব্যাপার। তবে অনেক মানুষ, অনেক মহিলাদের ডাইনি ডাকিনি প্রমাণ করে তাদের বিভিন্ন কিছু হাতিয়ে নেওয়া, তাদেরকে বের করে দেওয়া, এইসবের জন্য এগুলো একসময় প্রয়োগ করা হতো। এখনও ভারত এবং অন্যান্য অনেক দেশেই এইসব অনেক মানুষকে বলা হয় যে ও ডাইনি, ও ডাকিনি বিদ্যা প্রয়োগ করে। বিদ্যা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ তফাৎ আছে, ডাকিনি বিদ্যার মন্ত্রের তফাৎ আছে, কিছু কিছু ডাকিনি বিদ্যার মন্ত্র পরিসাধন এসবের মন্ত্র আলাদা আলাদা, সেগুলো নিয়ে আলাদা আলাদা প্রয়োগ হয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এগুলো সবই অপশক্তি।
তাহলে মহারাজ, যে পিশাচ আর ডাইনি কি একই?
পিশাচ আর ডাইনি এক না। আমি আপনাকে বললাম যেমন পিশাচের ক্ষেত্রে আজ্জাহুতি ইত্যাদি বললাম আমি প্রথমে, পিশাচ আর ডাইনি এক হতে পারে না। পিশাচের যেটা স্ত্রীক্রমে যদি ওটা পিশাচিনী হয়, আর ডাইনি তো নিজেই স্ত্রীক্রম, তো পিশাচের পরিবর্তে পিশাচিনী কি করে ডাইনি কি করে হতে পারে? ডাইনি তো আমি এতক্ষণ ব্যাখ্যা করলামই। ডাইনি পিশাচ সবই মূলত একই ফর্মে। দেখুন যেখানে বলতে গেলে ওই জিন জিন্নাদের ব্যাপার আমায় বলতে হবে। একটা জিন মানে ওটা সিঙ্গেল, ওর শক্তি যা, জিন্নাদ মানে অনেকগুলো জিনকে একত্রিত করে তার শক্তি বলে বলিয়ান, তার শক্তি তার ক্ষমতা জিনেদের থেকে অনেক বেশি। ঠিক সেই রকম ডাইনি আর পিশাচ এক নয়, তবে মূলত এদের কাজগুলো কার্যক্রম একই এবং স্তরগুলো একই থাকে। এই হচ্ছে ব্যাপার।
পরি বিষয়টা কি?
পরি, আবার আপনি পরীর সাথে অ্যাঞ্জেলকে মেলালে অসুবিধা, আপনি প্রশ্নটা করলেন বলে বলছি। পরি আর অ্যাঞ্জেলের অ্যাঞ্জেলটা এসেছে, অ্যাঞ্জেল রেইকির একটা পদ্ধতি আছে, অ্যাঞ্জেল হিলিং বলা হয় একে, রেইকি হিলিং বা অ্যাঞ্জেল বিদ্যা, এই রেইকি বিদ্যা, অ্যাঞ্জেল হিলিং, এইগুলো সব কিন্তু মাথায় রাখতে হবে। এই রেইকি, অ্যাঞ্জেল হিলিং, এই সমস্ত কিছু, হিল মানে হচ্ছে একটা ভালো কিছুকে, পজিটিভ ব্যাপারটাকে ইনহ্যান্স করা বা মুক্তি দেওয়া, এই সমস্ত কিছু এসেছে কিন্তু বিদেশ থেকে। অ্যাঞ্জেল কথাটার মানে কি? অ্যাঞ্জেল কথাটার অর্থ হচ্ছে যে একটা ভালো শুভ শক্তি যেটা কিছু একটা উপহার দেবে, গিফট প্রদান করা, একটা দূত, ঠিক আছে? অ্যাঞ্জেল মানে একটা দূত, কিসের দূত? পজিটিভ কিছু বার্তা, পজিটিভ কিছু শক্তি সেটা নিয়ে আসবে, পজিটিভ বার্তা মানুষের কাছে দেবে, এটা হচ্ছে অ্যাঞ্জেল। এটাকে থেকে অ্যাঞ্জেল থেরাপি বা অ্যাঞ্জেল হিলিংয়ে এটাকে ব্যবহার করা হয়। কিন্তু পরি আর অ্যাঞ্জেল এক নয়। পরি হচ্ছে যেটা আমরা বলি বাংলায় পরিবিদ্যা, যেমন জলপরি, ফুলপরি, অমুক পরি, তমুক পরি, অনেক পরি, পরি নিয়ে আমি আলাদা আলোচনা করেছি অন্য ভিডিওয়, দর্শকেরা নিশ্চয়ই সেখান থেকে জানতে পারবে। কি মানে আমরা অনেক সময় বলি মানুষকে পরিতে ধরেছে, হুম, জল পরিতে ধরলে একরকম ফল হয়, ফুল পরিতে ধরলে একরকম ফল হয়। এগুলো হচ্ছে মানুষ সাধন জগতের ক্ষেত্রে, যেমন পেট সাধন বলছিলাম, পিশাচ সাধন বলছিলাম, সেক্ষেত্রে মানুষ তার নিজের চাহিদাগুলো দ্রুত পূরণ করার জন্য এদের হাত কেন ধরতে হয়? আমাদের তো সাধন মানে কি? সাধন মানে কি এদের সাধন করা? সাধন মানে ভগবানের সাধন করা, দেবতার সাধন করা। কিন্তু কখন এদের সাধন মানুষ করে? যখন বিভিন্ন তান্ত্রিক বা বিভিন্ন জ্যোতিষ, বিভিন্ন যারা সাধন করে আর কি, এদের আমি সাধক বলতেও সংকোচ বোধ করি, দ্বিধা বোধ করি। আমার দৃষ্টিতে এরা সাধক নয়, কারণ এরা এই শক্তিগুলিকে ব্যবহার করে খুব দ্রুত ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য। সেই রেজাল্টটা পেতে হয় মানুষের ক্ষতি করার জন্য, তার জন্য তারা এই সাধনগুলো করে। পরিসাধন হচ্ছে সেরকমই একটা সাধনের মধ্যে, এবার পরিবিদ্যা, পরিসাধন, এগুলো আমাদের সনাতন শাস্ত্রে রয়েছে। আমাদের ভারতীয় যে তন্ত্রবিদ্যা, সেখানে পরিসাধন পরীর কথা ব্যক্ত রয়েছে, সেই বিষয়টা আলাদা। তাহলে অ্যাঞ্জেল হচ্ছে, আমি যেটা বললাম ওয়েস্টার্ন ব্যাপারগুলো রয়েছে, ওয়েস্টার্ন থেকে এসেছে এইটা, সেটার মাধ্যমে অ্যাঞ্জেল হিলিং এইগুলো হয়। আর পরি তো বললামই আপনাকে, অপদেবতা অপশক্তি, যার সাধন করে মানুষ পরীকে নিজের কাছে রাখে। এবং এই যে পরী যখন ব্যক্তি সাধন করছে, পরী যখন সাধকের কাছে থাকে, সে কিন্তু সেই সাধককে হয় তার প্রেমিক রূপে গণ্য করবে, নইলে কিন্তু তাকে তার স্বামী রূপে গণ্য করবে। ঠিক আছে, পরী তো একটা স্ত্রীলিঙ্গ, এবার সে তো স্বামী বা সে কিন্তু সাধককে তার প্রেমিক রূপে গণ্য করবে। এইবার এইখানে অনেক রিস্ক, ব্যক্তি পরিসাধনের পর যদি ওই পরীকে সর্বদা সাধককেও বা ব্যক্তিকেও কিন্তু তার প্রেমিকা বা তার স্ত্রী রূপেই ট্রিট করতে হবে। যদি পান থেকে চুন খসে, পরী কিন্তু তাকে মেরে পর্যন্ত ফেলতে পারে। কাজেই এটা রিস্কি একটা ব্যাপার এবং অবশ্যই পুরোটা একটা হটকারী ব্যাপার, একটা রিস্কি ব্যাপার, হঠাৎ করে নিজের স্বার্থ চরিতার্থের জন্য অপশক্তি প্রয়োগ। আর পরী যখন থাকে সাধকের কাছে, আমি বললাম প্রেমিকা বা স্ত্রী রূপে সব কিন্তু তাকে ফ্যাসিলিটিস দিতে হবে, এমনকি শারীরিক সুখ পর্যন্ত দিতে হবে। সাধকের কাছে যতক্ষণ থাকবে প্রেমিকা বা স্বামী রূপে, তখন প্রেমিক বা স্বামী রূপে যে তাকে মানবে, ওই সাধকের যদি কোনো স্ত্রীও থাকে পূর্ব হতে অথবা কোনো প্রেমিকা থাকে, হয় তাকে মেরে ফেলবে অথবা তাকে সেই সাধকের থেকে দূরে সরিয়ে দেবে। কাজেই এইগুলো খুব রিস্কি এবং ভয়াবহ বিষয়। আর তবে পরী আর অ্যাঞ্জেল বিষয়টি এক নয়, এটা আশা করি স্পষ্ট।
তাহলে মহারাজজি, ড্রাকুলার অস্তিত্ব কি বাস্তবে আছে?
ড্রাকুলা ব্যাপারটা একটা উপন্যাস থেকে এসেছিল। মূলত ড্রাকুলার সাথে পিশাচের একটা সদৃশ্য আছে। পিশাচ মানে কি দেখ বুঝতে হবে, এদের কার্যক্রমগুলো পৈশাচিক, ঠিক আছে, অর্থাৎ সাধারণ মানুষের মতন কিন্তু নয়। এর বহু উপন্যাস আছে। ইংল্যান্ড আর ব্রিটেনে এক সময় একটা নির্দিষ্ট প্রায় তিরিশ বছরের ইতিহাস যদি দেখা যায়, ওই সময় যেসব উপন্যাসগুলো লেখা হয়েছে বা যেসব ক্রিয়াকাণ্ডগুলো হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ড্রাকুলার উল্লেখ থাকতো। যেমন আমি যদি বলি, রোমানিয়াতে একজন রাজা ছিল, ওকে ড্রাকুলা কিং বলা হতো। রোমানিয়ার সেই রাজা তিনি একজন জাতীয় নায়ক ছিলেন ওই সময়, খুব প্রসিদ্ধ ছিলেন পুরো বিশ্বেই আর কি। তাকে সকলে ড্রাকুলা কিং বলতো। এই রাজার নাম ছিল তৃতীয় লর্ড। এই তৃতীয় ব্লাড ইনি তার নিজস্ব পার্সোনাল কেল্লা ছিল, সেই কেল্লা আজও বিদ্যমান, যে ঘুরতে যায় প্রচুর টুরিস্ট সেখানে সমাগম হয়। ইনি কি করতেন, এর শত্রুদের হত্যা করে তার যে রক্ত সেটার মধ্যে রুটি ভিজিয়ে তিনি সেই রুটিগুলি খেতেন। এটা বাস্তব, তিনি সেইভাবে করে জীবন যাপন করতেন। তাই এই যে কাণ্ডটা, এটা কি সাধারণ মানুষের মধ্যে? এটা তো পৈশাচিক ক্রিয়া। এর থেকে উপন্যাস লেখা শুরু হলো। এবার উপন্যাস যখন লেখা হয়, বাস্তব কাহিনী যখন কাহিনীতে বর্ণিত হয়, তখন সেটা রংচং মাখানো হয়। সেখান থেকে রংচং মাখিয়ে নানান কিছু শুরু হলো। যেমন ইনাকে যখন একবার আক্রমণ করার জন্য পড়শি দেশের এক রাজা বাহিনী নিয়ে উপস্থিত হলো, তিনি ওই উনার রাজ্যে যাওয়ার সময় প্রচুর দুর্গন্ধ পেলেন। সেখানে গিয়ে দেখলেন যে প্রচুর লাশ পড়ে আছে, মানুষ যাদের শরীরে কোনো রক্ত নেই, এবং সেগুলোকে ফেলে রেখেছিলেন। তিনি রক্তগুলো বার করে খেয়ে সেগুলো ফেলে রেখেছিলেন যাতে শকুন বা চিল এসে ওইগুলোকে ঠুকরে ঠুকরে সবগুলোকে খায়। এরকম পৈশাচিক বহু নিদর্শন রয়েছে, শুধু এটাতে একটা বললাম, এরকম বহু নিদর্শন আছে। সেই থেকে ড্রাকুলার সম্পর্কের আর কি বিস্তার ঘটে। তবে মূলত এটা আমাদের ভারতবর্ষে তো এরকম প্রচলন দেখা যায়নি।
পাশ্চাত্য সভ্যতাতে ড্রাকুলার উল্লেখ পাওয়া যায় এবং জানা যায় যে পরবর্তীতে বহু এইরকম প্রেত পিশাচ ইত্যাদির অস্তিত্ব ছিল, যারা কিনা জীবন্ত মানুষের শরীর থেকে শুধুমাত্র রক্ত খেয়ে শিবড়ার মতন মানুষের শরীরটাকে ফেলে দিত। তো এই সঙ্গে আর কি একটা সদৃশ্য স্থাপন করে এদেরকে ড্রাকুলা বা ইত্যাদি বলা হতো আর কি। ব্যাপারটা সেখান থেকেই এসেছে, পরে আরো রংচং মাখিয়ে নানানভাবে উপস্থিত হয়েছে। তবে যেইটাই হোক, অপশক্তি এবং পিশাচ পৈশাচিক একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে।
বর্তমানে এখন কোন শক্তি বেশি বলে আপনার মনে হয়?
বর্তমানে সব শক্তিরই অস্তিত্ব উপস্থিতি রয়েছে, তবে যেটা মূল সেটা হচ্ছে প্রেত পিশাচ। আমি ডাইনি ডাকিনি এগুলোর ইতিহাস তো অতটা বলা যাবে না ছোট ভিডিও, তবে যতটুকু তো দরকার আমি বললামই ধারণাগুলো। মূলত এদের মধ্যে প্রেতের অস্তিত্ব এবং পিশাচের অস্তিত্ব রয়েছে। আমরা প্রতিনিয়ত প্রচুর ক্লায়েন্টস যারা আসে তাদের যেসব কাজকর্মগুলো আমরা করি সেই কাজকর্মগুলোর মধ্যে আমরা দেখতে পাই এরকম বহু নিদর্শন। শত্রুরা ক্ষতি করার জন্য কোনো তান্ত্রিকের মাধ্যমে চালান করে এবং সেই চালান কাজের মাধ্যমে কি হয়, এবং এই প্রেত চালান করার ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়। তো সেই ক্ষেত্রে আমি তো বলবো প্রেত পিশাচের উপস্থিতি বেশি এবং তার দ্বারা মানুষ ক্ষতিই হয়, ভালো তো কিছু হয় না।
তাহলে মহারাজজি, জ্যোতিষ, তন্ত্র নাকি রেকি, কোনটার মাধ্যমে এটার প্রতিকার প্রতিসাধন?
তন্ত্র, একমাত্র তন্ত্র। রেইকি হচ্ছে একটা হিলিং, রেইকি হচ্ছে একটা সমস্যার কিছু, এটা আমি তো বললামই রেইকি ওয়েস্টার্ন ক্ষেত্র থেকেই অনেকটা এসেছে, ভারতীয় এবং পাশ্চাত্য সভ্যতার একটা সংমিশ্রণ বলা যায়। আর জ্যোতিষের কাজ এগুলো না, জ্যোতিষের কাজ হলো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন। জ্যোতিষ কিছু সূত্র নির্ভর বিষয়, ঠিক আছে? জ্যোতিষ একটা সূত্র নির্ভর বিষয়, সেখানে পরাশরীয় কিছু মতামত রয়েছে, পরবর্তীতে আরো অনেক কিছু পরে আরো কেপির অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজির আবির্ভাব ঘটেছে। সমস্ত কিছু নিয়ে গাণিতিক হিসেব নিকেশ বীজগণিতের মতো সূত্রর মাধ্যমে ক্যালকুলেট করা হয়, কিন্তু সূত্রের মাধ্যমে যে ক্যালকুলেশন বেরোলো সেইটার প্রতিকার আমরা করি তন্ত্রের মাধ্যমে। অনেকে স্টোন দেয়, স্টোন দিয়েও প্রতিকার হয়। স্টোনের ক্ষেত্রে বিধিনিষেধ থাকে, যেটা অনেক মানুষ জানেই না বা তাদের জানানো হয় না। স্টোনের ক্ষেত্রে একটা স্টোন বা পাথর ছ থেকে সাত থেকে ম্যাক্সিমাম আট বছর পর কাজ করা বন্ধ করে দেয়। সেটা যতই আপনার হাতে থাকুক, গলায় থাকুক, কোনো কাজ দেবে না, তার ফল ওখানেই জিরো, ওর আর ফল হবেই না, সে যত মূল্যবানই হোক। একটা নির্দিষ্ট সময়ের পর, কিছু কিছু স্টোনের ক্ষেত্রে আরো বেশি কিছুদিন যায়, কয়েক বছর পর ওটা আপনি একটা স্টোন পরে আপনি কুড়ি বছর কাটিয়ে দিলেন, মনে করছেন ফল পাবেন না, ওই স্টোনের ফল থাকে না একটা নির্দিষ্ট সময়ের পর। দ্বিতীয়ত, স্টোন নির্দিষ্ট সময় অন্তর অন্তর রিচার্জ করতে হয়। আমি এই ভিডিও রিচার্জ পদ্ধতি বলতে গেলে পুরো ভিডিও শেষ হয়ে যাবে, পরে আলোচনা করব। প্রত্যেকটা স্টোন রিচার্জের আলাদা টেকনিক আছে, পদ্ধতি আছে। একটা স্টোন ধারণ করলে সেটা নির্দিষ্ট মন্ত্র আছে, প্রতিদিন সেই মন্ত্র জপ করতে হয়, তবে জিনিসটা ইনহ্যান্স হয় তার পাওয়ারটা। কিন্তু তন্ত্র একটা উন্মুক্ত বিষয়, তন্ত্র একটা সাধনার বিষয়। তন্ত্র আর জ্যোতিষ এক না, ভর করছে, দুটোর ওপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে, কিন্তু তন্ত্রের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সব জ্যোতিষী তান্ত্রিক হয় না, কিন্তু সব তান্ত্রিকরা একটু চেষ্টা করলেই জ্যোতিষ হতে পারে। তন্ত্র একটা সাধনালব্ধ বিষয়, জ্যোতিষ একটা সাধনা না, ওটাও পড়াশোনা, কিন্তু জ্যোতিষ কোনো সাধনা নয়। তন্ত্র একটা সাধনলব্ধ বিষয় এবং তন্ত্র সাধনার মাধ্যমে সেটাকে অর্জন করতে হয়, সাধনায় সিদ্ধি লাভ করতে হয়, মন্ত্র সিদ্ধ করতে হয়, তবেই মন্ত্র চৈতন্য হয়, মন্ত্র চৈতন্যতা লাভ করা যায় এবং তার মাধ্যমে ওই মন্ত্র প্রয়োগে তন্ত্রের মাধ্যমে সমস্যার প্রতিকার করা যায়। তন্ত্র বিরাট ভয়ঙ্কর এবং বিরাট বিস্তৃত একটা বিষয়।
তাহলে এদের সাধনা কেউ করে কি? মানে
হ্যাঁ, বেশিরভাগ মানুষই করে এদের সাধনা। ভূত পিশাচ, প্রেত পিশাচিনী এদের সাধনাই বর্তমানে তো মানুষ বেশি করে, কারণ তন্ত্রটাকে তো মানুষে বর্তমানে দেখুন অর্থের বিনিময়ে কাজ প্রত্যেকেই করে, অর্থের বিনিময়ে কাজটাকে অশাস্ত্রীয় বলা যাবে না। মানুষ পরিশ্রম করে সে তান্ত্রিক হতে পারে, সে পরিশ্রম করছে, সে তার সময় ব্যয় করছে, সে কেন তার সময়ের মূল্য নেবে না, সে কেন তার পরিশ্রমের মূল্য নেবে না? ব্যাপারটা ততটুকুই যদি সীমিত থাকতো ঠিক ছিল, কিন্তু এই বিষয়টা তো পুরোপুরি মানে একেবারে নেগেটিভ প্রফেশনাল হয়ে গেল। তন্ত্রের মাধ্যমে যদি শুধু প্রফেশন, সেক্ষেত্রে মহাবিদ্যা দেবদেবী প্রয়োগেও অনেক কিছু করা যায়, কিন্তু এখন মানুষ প্রেত পিশাচের সাধনায় বেশি ঝুঁকছে। কারণটা আপনাকে ওই যে বললাম, যদি কাজগুলো করা যায় অনেক তাড়াতাড়ি কাজ ফল হয়। আর এটার মানুষেরও কিছু দোষ আছে, ক্লায়েন্টসদেরও দোষ আছে। সে যদি উপযুক্ত ধৈর্য ধরে সঠিকভাবে যদি এগোয় কেন কাজ হবে না? মহাবিদ্যার কাজে বা উপযুক্ত তন্ত্র সমন্বিত, মানে শাস্ত্র সমন্বিত সনাতন তন্ত্র পদ্ধতিতে কাজ করলে সেই কাজের ফল লাভে একটু বিলম্ব হয়, একটু দেরি হয়, কিন্তু সেই ফল চিরকাল দীর্ঘস্থায়ী হয়। আর প্রেত পিশাচ দিয়ে যে কাজগুলো করা হয় সে কাজ খুব দ্রুত হয়। ধরুন কেউ একজন এলো, কোনো সমস্যা, সেটা রাতারাতি সমাধান চাই। মানুষ তো এখন রাতারাতি সমাধান চায়। আমি জানি না কি করে কিভাবে, হয়তো দুদিন বাদে সবাই বলবে ন মাস একটা সন্তান জন্ম দেওয়ার জন্য হয়তো মেয়েরা অপেক্ষা করতে পারে, রেডিমেড বাচ্চা কিনে নিয়ে আসবে, কিনেই কোলে উঠেই বাবা মা বলে ডাকা শুরু করে দেবে। ব্যাপারটা সেরকম হয়। কিন্তু রেডিমেড বাচ্চা নিজের গর্ভে ধারণ করা বাচ্চা, দুটোর প্রতি টানটা কিন্তু আলাদাই হয়। যে যতই বেশি কথা বলুক টানটা আলাদাই হয়। এই ব্যাপারটা সেই রকম, মানুষের মধ্যে ধৈর্য নেই। মানুষ চাইবে আমি পয়সা দিয়ে কাজ করাবো তান্ত্রিকের কাছে, জ্যোতিষের কাছে গিয়ে আমি রাতারাতি ফল চাইবো, আমি কেন অপেক্ষা করব, আমি কেন নিজে কিছু করবো, আমি পয়সা দিয়ে কাজ করাচ্ছি, আমার এক্ষুনি ফল পেতে হবে। সেইটার জন্য এবার সব তান্ত্রিক সব জ্যোতিষী তার সত্যতার পথে থাকবে না, যে বলবে না যে না আমি মহাবিদ্যার কাজ করবো, তোমার যদি ধৈর্য থাকে তবেই তুমি বা আপনি আসুন, আপনাকেও নিজেও কিছু করতে হবে, এসব তো বলবে না, তার ক্লায়েন্ট চলে যাবে। করছে প্রেত পিশাচ নিয়ে সাধনা করছে, মানুষ যাচ্ছে, রাতারাতি কাজ করছে, আর রাতারাতি ওই কাজটা নষ্টও হয়ে যাচ্ছে। এই জন্যই অনেকে বলে আমি কাজ করিয়েছি দুদিন ফল হলো, তিন দিনের দিন সব কেটে গেল। কাটবেই তো। মানুষ হিন্দু সনাতন শাস্ত্রেও সনাতন ধর্মাবলম্বী, সে যাচ্ছে একটা মসজিদে, একটা মাজারে, একটা ফকিরের কাছে, একটা মুসলমানের কাছে, পীরের কাছে যাচ্ছে সমস্যা সমাধান করার জন্য। কেন? নিজের সনাতন ধর্ম কি দেব দেবী মন্ত্র সমস্ত কিছু তন্ত্র প্রয়োগ কি সব মিথ্যে হয়ে গেল, সব ব্যর্থ? অনেক এত কম। আমাকে নিজের ধর্মে থেকে, স্বামীজি তো বলেছিলেন নিজের ধর্মে থেকে মৃত্যু ভালো পরধর্মে যাওয়ার থেকে। কোথায় গেল সেই তত্ত্বগুলো? না, আমার কর্মসিদ্ধির জন্য আমি চলে গেলাম একটা মুসলিমের কাছে। শাস্ত্রে তো বলছে যে হিন্দু মুসলিমের কাছে গিয়ে তন্ত্রের প্রয়োগ করায় তার জাত পতিত হয়, সে তো অর্ধেক ওখানেই হিন্দু থেকে মুসলিম হয়ে গেল। এটা তো অনেকে জানেই না। সে ওখানে যে কালমার যে দোয়া, যে কলেমাগুলো পাঠ করা হচ্ছে, যে আয়াতগুলো পাঠ করা হচ্ছে, সেই আয়াতের মাধ্যমে তার তো ওখানেই অর্ধেক তার ধর্মান্তরীকরণ হয়ে গেল, এটা জানেই না সে। হ্যাঁ, তার জন্য খ্রিস্টান মিশনারিজরা ভারতবর্ষে এসে যেমন হিন্দু থেকে সবাইকে পয়সার লোভ দেখিয়ে খ্রিস্টান করেছিল, সেই রকম করতে হবে না। মানুষ এমনি নিজের ভুলের জন্যই ভুলের পা পদক নিজে এমন ভুল পদক্ষেপ নিচ্ছে, তাতে মানুষের এমনিই সর্বনাশ নেমে আসছে। তার জন্য আজ সনাতন ধর্মের এই অবস্থা, তার জন্য আজকে সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করতে হচ্ছে মানুষকে। কিন্তু সনাতন ধর্মের প্রতিষ্ঠা করলে, সনাতন ধর্মের কথা বললেই সে ভুল, সে মিথ্যে। মানুষকে নিজের যদি চৈতন্য না ফেরে তাহলে কেউ কোনোভাবে ফেরাতে পারবে না। আর এই প্রয়োগগুলি করা হয় মানুষের উপকারের জন্য, অপকারের, এটা বুঝতে হবে। তার জন্য আমার যদি ধৈর্য থাকে, আমি এগুলো নিয়ে সাধনা কেন করব?
তাহলে মহারাজজি আপনি বলতে চান তন্ত্র মানেই কি শক্তির উপাসনা?
তন্ত্র মানে শক্তির উপাসনা তো অবশ্যই, তন্ত্রের অর্থ শক্তি উপাসনাই হওয়া উচিত। তন্ত্রের অর্থ ভূত প্রেত নিয়ে নাড়ানাড়ি করা তো নয়। মা আমাকে দেখুন জন্ম দিয়ে একটা চাবি দিয়ে যেমন আমরা খেলনা ছেড়ে দিই সারা ঘরে ঘুরতে থাকে, মা আমাদেরকে জন্ম দিয়ে মানুষ রূপে এরকম একটা চাবি দিয়ে ছেড়ে দিয়েছে, আর আমরা যা খুশি করছি মা ওপর থেকে দেখছে আর মজা নিচ্ছে বসে বসে। চাবি মায়ের কাছেই ছিল, কিন্তু আপনাকে ছেড়ে দিয়েছে। এবার আপনি সঠিক পথে নিজেকে নিয়োজিত করবেন, নাকি আপনি ভুল পথে লোক ঠকিয়ে প্রবঞ্চনা করে মানুষকে বিপথে পরিচালিত করবেন, অপকর্ম করে নিজের কর্মফল প্রাপ্ত করবেন, সেটা আপনার ব্যাপার। ব্যাপারটা ঠিক সেই রকমই। তাই আমরা কি করব আমাদের উপর ডিপেন্ড করছে। আমরা তন্ত্রটাকে সঠিক সৎ সাধন জগতে দেবদেবী সাধনেও ব্যবহার করতে পারি, আবার আমরা প্রেত পিশাচ সাধনেও নিয়ে যেতে পারি। কোনটা করবে সেটা তার উপর নির্ভর করছে।
তাহলে আমরা যে শুনি মহারাজজি, কালী পুজোর সময় বা কালী পুজোর ওই রাতে ভূত প্রেতরা মায়ের সাথে ঘোরে বা তার সাথে থাকে, তো এই বিষয়টা যদি একটু বলেন।
ভূত প্রেত সর্বদাই রয়েছে, কখনো কখনো তিথি বিশেষে তাদের শক্তি বৃদ্ধি পায়, আর পূর্ব হতে কিছু কিছু বিষয় প্রচলিত, সেই থেকে আমরা এগুলো জানি। তবে এইসব রাত্রিরে যেহেতু ক্রিয়াকর্ম তন্ত্র প্রয়োগাদি অনেক বেশি হয়, সাধন ভজন বেশি হয়, এরা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যায় পা, এবং এদের বহু তন্ত্রক্রিয়া তো হয়। নেগেটিভ ক্রিয়াকর্ম যদি আমার চারপাশে হয়, অবশ্যই নেগেটিভ ঊর্জার প্রভাবটা বেশি হবে, এটা ঠিক সেই রকমের ব্যাপার।
তাহলে সর্বশেষ এই নিয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন? দর্শক
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে প্রথম কথা হচ্ছে আমি যে বললাম নিজের ধর্মে থেকে আমার যা হয় না হয় নিজের ধর্মে থেকেই আমার মৃত্যু ভালো, পরধর্মে কেন যাব। আর দ্বিতীয়ত হচ্ছে কারো কাছে যাওয়ার পূর্বে নিজের সংযম এবং ধৈর্যটা বজায় রেখে যেতে হবে, এবং অবশ্যই তন্ত্রকে শুভ ক্ষেত্রে ব্যবহার করতে হবে, শুভ উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করতে হবে। কোনো অশুভ বা অপশক্তির আরাধনা করে আমি দু মিনিটে রেজাল্ট পেয়ে যাব, ইনস্ট্যান্ট ফল পেয়ে যাব। যারা জিমে শরীর তৈরি করে, হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে তৈরি করলে সেই শরীরটা হয়তো দু মিনিটে তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা কি থাকবে? বা তার শরীরে তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হবে, তবুও তো করে। যারা বডি বিল্ডিং বিভিন্ন প্রতিযোগিতায় যায় তাদের মধ্যে বেশিরভাগ মানুষই তো এই ইঞ্জেকশনের মাধ্যমে শরীর তৈরি পরিশ্রম করে, কিন্তু তারপরেও এটা তো প্রয়োগ করে, তার মাধ্যমে সে তো জানে, সেটা সেটা তো সে জানে যে আমার ক্ষতি করবে, তবুও তো জেনে শুনে সে বিষ পান করছে। ব্যাপারটা ঠিক সেই রকমই। আমার মনে হয় এইসব ক্ষেত্র থেকে নিজেকে বিরত রাখা ভালো এবং সঠিকভাবে মহাবিদ্যার আরাধনা বা সাধনা করা এর থেকে অনেক ভালো।
আজকের আলোচনায় আমরা অনেক অজানা তথ্য জানতে পারলাম। ধন্যবাদ জানাই মহারাজজিকে এবং ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাদের সাথে এতক্ষণ অবধি ছিলেন।
আমরা অন্য কোনো ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব আবার নিশ্চয়ই। ততক্ষণ অবধি সকলকে জানাই নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।